রাখবেন, শয়তানের চোখে যে হারে, রবের চোখে সে জিতে। শয়তানের চোখে যে জিতে, রবের রহমতের চোখে সে হারে। এবার জগৎ দেখে ইমাম হোসেনের ডাইনে পানি, বলেন না বলেন, ডাইনে পানি, বামে পানি, সামনে পিছনে পানি, ফুরাত নদীর চারিদিকে পানি বন্ধ, চারিদিকে পানি। সবাই বলে যে ইমাম হোসেনের পানি নাই, ইমাম হোসেন এখান থেকে বসে হাউজে কাউসারের পানি দেখতেছে। আরো জোরে। এই জিনিসটা ওনারা বুঝি পেলাম, এত একখানা হালকা সিটিং হম ফরিন, একখানা মুরব্বী কলে মারতো নবাজি, গুরু কলে আওয়াজ ন দিব, মুরব্বী কলে আওয়াজ দিব। বহু সময় কিছু মানুষ শহরাতত মরিবার টাইমত বিছানা যাতে শুইতে হয়, বেগুনে যাই রে। আর তো বহুত মুরব্বী কলে মানুষের হদে দরজাতুন কেন উনিলে হইন বাজি দরজাতুন এ রাস্তা করি দে নহয়, এ জানালাতুন সর, এন্দি ফরত করি দে, এন্দি রাস্তা করি দে। দাদা নাতি টাতি বেগুন জুন গিরিব হইতে কি দাদারা দাদিরে অদ হ নাই। আর দাদি হারে সত্য হর, হাল্লাই সত্য হর, আগা মাথা কিছু তো ফিসুতন দাদার গো ডাক দে হদে দিন নু বুঝে তোরা বিজ্ঞান ওয়ালা কলে বুঝদিনি, দিলওয়ালা কলে বুঝে দে, সর সর সর। এবার দাদাও হদ্দে সর, দাদিও হদ্দে সর। ও দাদি হনাই দে, আরা তো কেউ নদেহির। তো দাদি উত্তর দে, মানুষ মরিবের টাইম হইলে আল্লাহ চকুর পর্দা তুলি ফেলাই, ইবে এন কিছু দেহে সাধারণ মানুষ ইন নদেহে। হঠাৎ কি কের হনো দ্বিমত আছে না? দ্বিমত তাইলে সিডাং তুন জগ আর সিডেঙ্গে বাসায় হইতো সিডেঙ্গে মানুষ দ্বিমত গরিব দেখতো না। ও মা তো না বাজে, ঠিক না? অনে ন দাহন মানে কাহিনী নাই দেন আছে, অনে ন দেহন দে হয় না নয়? ইমাম হোসাইন কারবালার ময়দানে দাঁড়িয়ে হাউজে কাউসার দেখতেছে। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধের ময়দানে একজন সাহাবা শহীদ হয়েছে, একটু খেয়াল করবেন, শরীর মোবারকে তীর ঢুকছে, রক্ত প্রবাহিত, সামনে ছুরির আঘাত হয়েছে, পেট কেটে গেছে, প্রায় জীবন দুনিয়ার হায়াত শেষের পথে। ওনাকে কয়েকজন ধরে বসে আছে। ওনার চেহারায় এমন আলোকিত, এমন হাসি, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুখে শাহাদাতের বাণী, এদিকে রক্তাক্ত দেহ, চেহারার মধ্যে কোনো ভয় নাই, টেনশন নাই, পরিবারের কোনো আশা চিন্তা নাই। উনি বলে, আমি এখান থেকে বসে জান্নাতের চৌকাঠ দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার হাদিসকে যদি আপনি সামনে রাখেন, নেককার মানুষ দুনিয়া থেকে যাওয়ার আগে এক রকমের ফেরেশতা আসে, বদকার মানুষ যাওয়ার আগে ফেরেশতা আরেক রকমের আসে। ফেরেশতা আছে সত্য, আমরা দেখি, কিন্তু যার জান যাবে আমরা দেখি না, উনি দেখে কেন? আমরা দেখার আর না দেখার মাঝখানে একটা পর্দা আছে। যখন টাইম হয় পর্দাটা আল্লাহ তুলে দেয়, কারণ উনি দেখলেও আর কোনো লাভ নাই তো, কারণ টাইম তো শেষ, বলবে আর কি। কিছু বান্দা এমন আছে যাদের হায়াত শেষ হওয়ার আগেই আল্লাহ খুশি হয়ে সে পর্দাটা তুলে দেয়, তাদের কলবের আলোকিত এমন চোখ হয়, ইন্না ফিল কালবে আইনানে ওয়া উজনানে, আল্লাহ চাহে তো তারা জমিনে বসে বসে আসমানও দেখতে পারে। পার্থক্য কি বোঝা যাচ্ছে? বলেন না, পার্থক্য বোঝা যাচ্ছে? সিসি ক্যামেরা আছে না বহুত জায়গা, লাইট বন্ধ করলো, লাইট বন্ধ করলো, আজ এই সিসি ক্যামেরা যাই রে চাইবেন, লাইট বন্ধ করলেও দেখা যায় কেন, এন ছোট লাল বাতি আছে। এবার নাইট ভিশন, এরই নাইট ভিশন, ছোট কি আছে, লাল বাতি আছে। এই ছোট লাল বাতি বে এন আলোকিত এন ভাবে ক্যামেরা বে ডিজাইন করে দে, লাইট বন্ধ করে দিল, মাতন না। মানুষের চোখ চোখর টর্চ মারলে চোখ জ্বলে না, বিলাই চোখর টর্চ মারি চাই, শিয়ালও চোখ, কুত্তর চোখ, আল্লাহ প্রত্যেক প্রাণী পশু অকল চকুর মধ্যে নাইট ভিশন ক্যামেরা দিদি না। সুবাহান আল্লাহ বেড়ায় দন করে যাই এরকম আর কেন আসতে করে হন না। আরা আন্ধার হয়ে গেলে মোমবাতি, ম্যাচ, মোবাইল হুজি কেন? আর জীবনত ফরালেখা ন করে ল্যান্ডা তাহাতে ঘুরতে হইবে, আন্ধারের ভিতরে আড়ি ধরবি। মাথা না বাজে, মাথা না। এ কুত্তরে ধরি হুজুর ঘর ওটা বেহাইয়ে বেসরম ফ্যান ছাড়া গোট জ্বর হন্ডে অত বাড়ি যাই দি তো রাস্তা তো আন্ধার, অত নাইট ভিশন আছে। সুবহানাল্লাহ, আরো জোর হন বা। এটা লাই কুত্তর চগত, বিলাই চগত, ইয়েলো চগত লাইট ফইলেই চকিবে ইবে নাইট ভিশন। কি ভিশন? জোরে হঅ না, কি ভিশন? আঁরার চোগত ইবে, আঁরার চোগত ইবে। কিন্তু আল্লাহর কিছু এন বান্দা আছে, আল্লাহ তারার কলবর মধ্যে নাইট ভিশন দি ফেলি। সুবহানাল্লাহ, ইবা যদি এবার ছোড অয়, আঁই ডাইরেক্ট বোম মারি দেইম দে হই দিয়ে পারে। জোরে জোরে হন ফরিবো সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাদের লিস্টের ভিতরে এমন কিছু সৌভাগ্যবান বান্দারা আছেন, যাদেরকে আল্লাহ তাআলা চামড়ার দুইটা চোখ দেখার জন্য দিয়েছেন, দিয়েছেন, সাথে সাথে কলবের ঘরের দুইটা চোখও আল্লাহ তাদেরকে এমনভাবে দান করেছেন, সাধারণ মানুষ যা দেখে না, আল্লাহর দয়ায় ওনারা তা দেখতে পায়। সাধারণ মানুষ চোখে দেখেও যা বুঝতে পারে না, ওনারা চোখে না দেখেও তা বুঝতে পারে। এটাই আল্লাহ পাকের দান। চিৎকার দিয়ে বলেন সুবহান। এরা কারা? যারা আল্লাহর সান্নিধ্য পেয়েছেন, যারা আল্লাহর রহমতের সান্নিধ্য গিয়েছেন, তারাই আব্দুল্লাহ থেকে প্রমোশন পেয়ে ওয়ালি আল্লাহ হয়েছে। এখানে ঝগড়ার তর্কের কিছু, জোরে বলেন না, ঝগড়া তর্কের কিছু। আল্লাহ আমাদেরকে ইসলাম বুঝার তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আপন আপন জায়গায় শত ব্যস্ততার ভিতরে নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুক। আপনারা প্রত্যেক দিন এই মাহফিলে উপস্থিত হয়ে মাহফিলটাকে আলোকময় করেন। বেশিক্ষণ সময় আপনাদেরকে বসিয়ে রাখাটা ঠিক হবে না, সুন্দর হবে না। অনুরোধ করব, এই 10টা দিন যে মাহফিল, মাহফিল আপনারা স্বাচ্ছন্দ্যের সাথে, আনন্দের সাথে আসবেন। জানি না আপনাদের বিষয়টা কেমন লাগে, আমার মনে হয় এই মাহফিলটা এই এলাকার জন্য একটা ঈদের উৎসব নিয়ে আসে। অনেকের চেহারা মলিন হয়, স্বাভাবিক, কারণ যেখানে নেগেটিভ নাই সেখানে পজিটিভের কোনো দাম। সেজন্য সব জায়গায় পজিটিভ নেগেটিভ দোনোটারই দরকার। এমনও তো হতে পারে মেয়ের বিয়ে হয়েছে অন্য জায়গায়, তারা শ্বশুর বাড়িতে জামাইরে বলে রাখছে, আঁর এলাকাত 10 দিন ব্যাপী মাহফিলত আঁরে কিন্তু বড় বাড়িত লে নাই ফানলার এন্ডা আছে। ন মাতে কা, আছে না নাই হঅ না বাজ। এই মাহফিল্লানর লক্ষ্য গরিয়েরে আঁর বইন অক্কল ফোয়া মাইয়া লই চলি আইস্যে। তাইলে ইয়ান শুধু এন এক্কান মাহফিল ন, ইয়ান এক্কান ভ্রাতৃত্ব বন্ধনর উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল উপমা। এই মাহফিল্লানরে যদি অনে হন আঁর মাহফিল, তাইলে জামিলা। হন ফরিবো দে ইয়ান। এই আওয়াজ ইবা ন হঅ, এক্কানা জোরে হঅ না বাজি। এক্কানা আওয়াজ দি হঅ চাই, মাহফিল ইয়ান হারার মাহফিল? এই আঁরার ভিতর বেগ্গুন আছে না? যিবা নাক ফুসকারিবো আছে।
মাতো না, যিবা নাক খোঁচকার ইবাও আছে। কারণ মাহফিল ইয়ান আঁর মাহফিল নয়, আঁরা বেগ্গুনর মাহফিল। আল্লাহ আঁরা বেগ্গুনরে বুঝিবার তৌফিক দান করুক। এই মাহফিলকে আল্লাহ পাক দিন বদিন আরো তরক্কি দান করুক। শেষ কথাই আমি আপনাদের সামনে উপস্থাপন করে, এরপরে ইনশাল্লাহ মিলাদ কিয়াম হবে, এরপরে ইনশাল্লাহ মোনাজাত হবে। শেষ কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কথাটা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। ধৈর্য এটাকে আলোকিত করে, ধৈর্য এটাকে মজবুত করে, ধৈর্য জীবনে টিকে থাকার জন্য একটা শক্ত ভূমিকা কাজ করে। ধৈর্য জীবনের অভিজ্ঞতাকে আরো পাকাপোক্ত করে। ধৈর্য মানুষ চিনতে সহযোগিতা করে। ধৈর্য আপনাকে সামনের কদম কিভাবে দিলে সুন্দর হবে সেটা আপনাকে শিখিয়ে দেয়। সেজন্য ধৈর্য ধরলে দুনিয়াতেও নিয়ামত, আখেরাতেও নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, সবাই বলি ইনশা। বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করার চেষ্টা করব, সবাই বলি ইনশা। আর মা বাবার যত পারি সেবা করার চেষ্টা করব। কার কার মা নাই একটু হাত তোলেন। যার মা নাই, মা নাই। যার বাবা নাই একটু হাত তোলেন, বাবা নাই। আল্লাহ আপনাদের সবার মা বাবা কবরের বাসী হয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাতের ফুল দ্বারা সজ্জিত করুক, আমিন। যাদের মাথার উপর এখনো মা বাবার ছায়া আছে তারা হাত তোলেন। মাও আছে, বাবা। আমরা মা বাবার সেবা করার চেষ্টা করব, সবাই চিৎকার দিয়ে বলেন ইনশা। নিজের জীবনে পারতবশত কখনো মা বাবার সাথে বেয়াদবি, বড় গলায় কথা বলবো, মা বাবার চোখে পানি আসবে এমন কোনো কাজ করব, নিজের উপর হাজার কষ্ট হোক মা বাবার মুখে হাসি ফুটানোর চেষ্টা করব। চিৎকার দিয়ে সবাই বলেন ইনশা, ইনশা, ইনশা। আর যদি কখনো অসতর্কতা বশত ভুল হয়েও যায়, মা বাবাকে কষ্ট দিয়েও ফেলি, রাতের বেলায় কি ধরে বলে না, কি ধরে? মা বাবার যার সাথে বেয়াদবি হোক পাটা ধরে, মাফ করে দেন আমার, ভুল করছি, লজ্জা লাগবে? প্রেস্টিজ কোনো পাংচার হবে? মাথা কোনো নিচু হবে? এমনও হতে পারে আপনার এই মাপ চাওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার সামনে রিজিকে বরকতে বরকতে এনে দিবে। আল্লাহ চাইলে পারে, বলেন আল্লাহ চাইলে পারে। আর মাকে বলবেন, বাবাকে বলবেন, ওই তাহাজ্জুদ নামাজ পড়তে উঠলে বলতে পারবেন ইনশাআল্লাহ? মা বাবার থেকে দোয়া চাইবেন। স্বামী যারা আছেন, স্ত্রীকে বলবেন তাহাজ্জুদ নামাজে আমার জন্য দোয়া করতে। স্ত্রী স্বামীকে বলবে তাহাজ্জুদ নামাজে তুমি আমার জন্য দোয়া করবা। দেখবেন এই সংসারে ছাদ না থাকলেও রহমতে ভরপুর এবং ভালোবাসায় ভরপুর হয়ে যাবে। বলেন সুবহান। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ইয়া নবী সালাম।
ইয়া হাবিব সালাম।